হ্যালো স্টুডেন্টস, তো এখন আমার হাতে আছে jawahar navodaya vidyalaya class 6 এ ভর্তির যে পরীক্ষা তার প্রশ্নপত্র। এটা হচ্ছে আইসেট। তোমাদের যাদের যাদের আইসেট পড়েছিল, তো তোমরা তোমাদের কোশ্চেন পেপার বের করো। আমি এক একটা কোশ্চেনের টিক মারবো, যেটা সঠিক উত্তর সেটা টিক মারবো, তোমরা মিলিয়ে নেবে এবং তুমি আমাকে লাস্টে বলবে কমেন্ট বক্সে যে তুমি 100-র মধ্যে কত পাচ্ছ। তো চলো উত্তরপত্র রেডি করা যাক। যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই, কারণ এটা বাংলা মিডিয়ামের প্রশ্নপত্র হলেও কোশ্চেনের দাগ নাম্বার সেম এবং প্রতিটা প্রশ্নের দাগ নাম্বারের সাথে যেটা কারেক্ট অপশন, মানে এ হবে কি বি কি সি কি ডি, সেটা কিন্তু সবার সেম, ঠিক আছে? তো English medium plus Bangla medium দুজনের জন্যই এই ভিডিওটা, যারা আই সেটে পরীক্ষা দিয়েছে। তো চলো প্রতিটি প্রশ্নের উত্তর কি হবে সেটা দেখা যাক। আচ্ছা, কোশ্চেন নাম্বার 1, কোশ্চেন নাম্বার 1 এর হবে সি, ঠিক আছে? চলো তোমরা তোমাদের কোশ্চেন পেপার বের করো এবং টিক মারতে থাকো। কোশ্চেন নাম্বার 2, কোশ্চেন নাম্বার 2 এর হবে A. Question number 3, question number 3 এর হবে C. Question number 4, question number 4 এর হবে A. Question number 5, question number 5 এর হবে D. Question number 6, question number 6 এর হবে B. Question number 7, question number 7 হবে B. Question number 8, question number 8 এর হবে B. Question number 9, question number 9 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 10 এর অ্যান্সার হবে ডি। কোশ্চেন নাম্বার 11 এর অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার 12 এর অ্যান্সার হবে D. Question number 13, question number 13 এর অ্যান্সার হবে B. Question number 14, question number 14 এর অ্যান্সার হবে C. Question number 15, question number 15 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 16 এর অ্যান্সার হবে ডি। কোশ্চেন নাম্বার 17 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 18 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 19 এর অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার 20 এর অ্যান্সার হবে বি। 21 এর অ্যান্সার হবে এ। 22 এর অ্যান্সার হবে সি। 23 এর অ্যান্সার হবে ডি। 24 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 25 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 26 এর অ্যান্সার হবে এ। কোশ্চেন নাম্বার 27 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 28 এর অ্যান্সার হবে ডি। কোশ্চেন নাম্বার 29 এর অ্যান্সার হবে এ। কোশ্চেন নাম্বার 30 এর অ্যান্সার হবে ডি। কোশ্চেন নাম্বার 31 এর অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার 32 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 33 এর অ্যান্সার হবে ডি। কোশ্চেন নাম্বার 34 এর অ্যান্সার হবে এ। কোশ্চেন নাম্বার 35 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 36 এর অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার 37 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 38 এর অ্যান্সার হবে এ। কোশ্চেন নাম্বার 39 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 40 এর অ্যান্সার হবে সি। তো এইখানে তোমাদের মেন্টাল অ্যাবিলিটি পার্ট শেষ হলো। নেক্সট হচ্ছে ম্যাথ। কোশ্চেন নাম্বার 41 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 42 এর অ্যান্সার হবে এ। কোশ্চেন নাম্বার 43 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 44 এর অ্যান্সার হবে এ। কোশ্চেন নাম্বার 45 এর অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার 46 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 47 এর অ্যান্সার হবে বি।
Question number 48 এর অ্যান্সার হবে সি। কোশ্চেন নাম্বার 49 এর অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার 50 তার অ্যান্সার হবে C. Question number 51, question number 51 এর অ্যান্সার হবে C. Question number 52, question number 52 এর অ্যান্সার হবে এ। কোশ্চেন নাম্বার 53 এর অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার 54 এর অ্যান্সার হবে ডি। 2500 হবে উত্তর, ঠিক আছে। Next question number 55, question number 55 এর অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার 56 এর অ্যান্সার হবে B. Question number 57, question number 57 এর অ্যান্সার হবে B. Question number 58, question number 50 হবে D. Question number 60, question number 60-র answer হবে এ। তো এইখানে তোমাদের ম্যাথের সমস্ত কোশ্চেনের উত্তর হয়ে গেল। এবার আমরা যাব ল্যাঙ্গুয়েজ পেপারের দিকে, ঠিক আছে, ভাষা জ্ঞান। এবার আমরা যাব ভাষা জ্ঞান পেপারের দিকে। আচ্ছা, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, তোমাদের হয়তো প্যারাগ্রাফ ইংলিশে আছে, এখানে বাংলায় দেওয়া আছে, কিন্তু that doesn't matter. তোমার তো কোশ্চেন নাম্বার নিয়ে কথা এবং কোশ্চেন নাম্বারের সাথে প্রতিটা কোশ্চেনের সাথে কোনটা উত্তর হবে, কোশ্চেনের দাগ নাম্বার এবং তার উত্তর কোন অপশনটা হবে, এইটা তোমাদের ম্যাচ করলেই হবে। কারণ ল্যাঙ্গুয়েজ আলাদা হলেও কোশ্চেন এবং তার উত্তর এ হবে কি বি হবে কি সি হবে কি ডি হবে, এটা কিন্তু সেম। তো তোমাদেরকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, তো তোমাদেরকে এটা নিয়ে চিন্তা করতে হবে না। আচ্ছা, question number 61, question number 61, এটা হচ্ছে রোবট, এটা হচ্ছে রোবটের প্রশ্ন, ঠিক আছে, এটা হচ্ছে রোবটের প্রশ্ন। কোশ্চেন নাম্বার 61, 61 এর হচ্ছে B. Question number 62 A. Question number 63 D. Question number 64 B. Question number 65 B, sorry question number 65 D. Next হচ্ছে ইগলের প্রশ্ন, এটা হচ্ছে ইগলের প্রশ্ন, অনুচ্ছেদ 2 মানে প্যারাগ্রাফ 2 হচ্ছে ইগলের প্রশ্ন, ঠিক আছে। Question number 66 D. Question number 67 D. Question number 68 A, খোলা জায়গা। Question number 69 C. Question number 69 C. Question number 7 অনুচ্ছেদ 3, এটা হচ্ছে বুক নিয়ে, এই প্যারাগ্রাফটা হচ্ছে বুক নিয়ে, ঠিক আছে। তো বুক নিয়ে যে প্যারাগ্রাফটা, question number 71 D. Question number 72, question number 72 B. Question number 73 D. Question number 74 B. Question number 75 A. Question number 76 A. Question number 77 C. Question number 78 A. Question number 79 C.
Question number 80 A। তো এইভাবে তোমার অনুচ্ছেদ মানে ল্যাঙ্গুয়েজ পার্টটাও তোমার কমপ্লিট হয়ে গেল। তো আশা করছি তোমাদের পরীক্ষা সবার ভালো হয়েছে। এবার তোমরা আমাকে কাউন্ট করে বলো যে এই যে I set, I সেটে তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো তোমরা কত নাম্বার পাবে, ঠিক আছে? আচ্ছা, নাম্বার কিভাবে তোমরা ক্যালকুলেট করবে? তোমরা যতগুলো কোশ্চেন ঠিক করবে, যতগুলো কারেক্ট হবে, তোমাদের যতগুলো কারেক্ট হবে তার সাথে 1.25 মার্কস গুণ করে দিলে যেটা হবে সেটা হবে তোমার মার্কস। তো মার্কস কত পাচ্ছ তোমরা গুণ করে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আচ্ছা, আই সেটের প্রতিটা প্রশ্নের উত্তর তুমি যদি এক ঝলকে দেখতে চাও তাহলে আমরা আমাদের উত্তরপত্র রেডি করেছি। আমাদের এই উত্তরপত্র পাবে কোথায়? আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি সেকশনে বা পোস্ট সেকশনে তুমি যদি চলে যাও তাহলে এরকম চারটা সেটেরই অ্যান্সার সেট রেডি করা আছে, তুমি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ছবি তুলে নিতে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। বা আমাদের ফেসবুক পেজে তুমি যদি চলে যাও, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফেসবুক পেজে চলে গেলে সেখানেও এগুলো আপলোড করা আছে, তুমি ডাউনলোড করে নিজে নিজে চেক করতে পারো।